মানুষ যখন আমার পেছনে কথা বলে তখন বুঝি আমি সামনে আছি। তোমাদের সমালোচনা আমার জন্য একটা প্রশংসা, কারণ তোমরা আমাকে নিয়ে ভাবো। আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব, আর তোমরা সময় নষ্ট করে পেছনে কথা বলতেই থাকো। তারা সামনে থেকে কিছু বলতে পারে না, তারা আড়ালে কেবল শব্দ ছোড়ে। কিন্তু মনে রেখো, আমি তোমাদের কথায় থামার মতো মানুষ নই। হিংসুকদের জন্য শুভকামনা রইল।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে নদীতে গোসল করতে যাব। তো ফাইনালি আজকে নদীতে গোসল করতে চলেই গেলাম। প্রায় দুই তিন বছর আগে একটা অ্যাক্সিডেন্টের কারণে নদীতে অনেক বছর গোসল করা হয় না। তো ফাইনালি আজকে নদীতে গোসল করতে চলেই আসলাম। আর আমাদের বাড়ি থেকে এই নদীর দূরত্ব তেমন একটা বেশি না, মাত্র পাঁচ মিনিটের দূরত্ব। আর আজকের আবহাওয়া এবং পরিবেশ দুটোই খুব সুন্দর ছিল। আকাশটা হালকা হালকা মেঘলা ছিল এবং কিছুক্ষণ পরপরই সূর্য উঠছিল, আবার কিছুক্ষণ পরপরই মেঘলা হয়ে যাচ্ছিল। একটা সময় এই নদীতে অনেক মানুষ গোসল করতে আসতো, কিন্তু এখন তেমন একটা মানুষ আসেই না। মানে আগে যখন এই নদীতে গোসল করতে আসতাম ঘন্টার পর ঘন্টা গোসল করে যেতাম, কিন্তু এখন তেমন একটা মানুষজন দেখাই যায় না এই নদীতে। আর তখন এই নদীতে গোসল করতে আসলে খুবই আনন্দ হতো।
এখন ওই আনন্দ করার মতো মানুষগুলো আর দেশে নেই, সবাই দূরে দূরে চলে গেছে, আর আমরাও অনেক বড় হয়ে গেছি। এখন সেরকম আর আনন্দ হয় না নদীতে গোসল করতে আসলে।
আর আমিও আজকে অনেক বছর পরে নদীতে গোসল করতে আসলাম। আমার বাড়ির পাশে নদী, তারপরও তেমন একটা আসা হয় না। যাই হোক, এখন গোসল করা শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ জোহরের আজান দিয়ে দিয়েছে, মসজিদে যেতে হবে নামাজ পড়তে। আর ছোটবেলায় নদীতে গোসল করতে যাওয়ার পথেই এই টমেটো ক্ষেতগুলো পড়তো, এখান থেকে টমেটো ছিঁড়ে খেতাম,
মানে চুরি করেই খাওয়া হতো। কি প্রাউডলি বলছি চুরি করে খাওয়ার কথা, তখন তো আর বুঝতাম না চুরি করে খাওয়ার শাস্তি কি।
আল্লাহ এইসব পাপ থেকে সবাইকে হেফাজত করুক। আর নদীর পাড়ের এই জায়গাটায় অনেকে অনেক রকমের খেতি করেছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানকার এই লাউ গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো বাসায় এসে পাঞ্জাবি পরে রেডি হচ্ছিলাম মসজিদে যাওয়ার জন্য। আর এই তো রেডি হয়ে চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে মসজিদের দূরত্ব তেমন একটা বেশি না। আর মসজিদে যাওয়ার পথে এই দুই বন্ধুর সাথে দেখা। আর এই ছোট্ট দুই বন্ধুও কাঁধে কাঁধ রেখে মসজিদের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই তো মসজিদে চলে আসলাম। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের মসজিদে নির্মাণাধীনের কাজ চলছে, আর এই কাজ প্রায় শেষের দিকে। খুব তাড়াতাড়ি আমাদের মসজিদের কাজ সম্পূর্ণ হবে, তখন আপনাদের একটা ফুল ভিডিও দিব আমাদের নতুন মসজিদের। তো মসজিদে এসে জোহরের নামাজ শেষে সোজা বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে সবার আগে বাগানে চলে আসলাম। আমার অনেকদিন ধরে বাগানে যাওয়া হয় না, তো ভাবলাম যে আপনাদের সাথে আমার বাগানের কিছু আপডেট শেয়ার করি। বাগানের শুরুতে আমার এই অ্যালোভেরা গাছগুলো, এখানে আমি পাশে একটা ফুল গাছের মতো লাগিয়েছি। এগুলো কি ফুল গাছ আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এইদিকে আমার এই স্ট্রবেরি গাছে দুইটা ফুল হয়েছে। গতবার একটা স্ট্রবেরি হয়েছিল, কিন্তু ওটা খেতে পারিনি, কারণ ওটা পচে গিয়েছিল। তো দেখা যাক যে এবার খেতে পারি কিনা স্ট্রবেরি।
যাই হোক, এইদিকে আমার কিছু বাঙ্গি গাছ আছে, এইখানে একটা বাঙ্গি হয়েছে এবার। আর এখানে খুঁজলে হয়তো আরো দুই তিনটা পাওয়াও যেতে পারে। এর আগেও আরো অনেকগুলো হয়েছিল, কিন্তু একটাও খেতে পারিনি, সবগুলোই পোকে নষ্ট করে ফেলছে। আর আগেরগুলোর চেয়ে এবারেরটা একটু সাইজে বড়, তার মানে এটা হয়তো খাওয়া যাবে। দেখা যাক এগুলো এবার খাওয়া যায় কিনা।
আর এই টবে আমি কিছু গোলাপ চারা লাগিয়েছি, মানে এখানে আমি কিছু গোলাপের ডাল লাগিয়েছিলাম, তার মধ্যে থেকে দুই একটা ডাল বেঁচে গেছে আর দুই একটা ডাল নষ্ট হয়ে গেছে, ওগুলো আমি ফেলে দিলাম। তো এই গাছে দেখা যাচ্ছে পাতা হয়েছে নতুন। আর এই গোলাপের জাতটা একদমই ভিন্ন, এই জাতটা আমি একটা নার্সারি থেকে কালেক্ট করেছিলাম। দেখা যাক যে বাড়ির গাছে ফুল হয় কিনা। আর এইদিকে আমার একটি মালতা গাছ, এই গাছটা আমি একটা নার্সারি থেকে এনেছি। যখন গাছটি এনেছিলাম তখন গাছটিতে মাত্র একটি মালতা ছিল। তো মালতাটা বড় হচ্ছিল না, ছোট হচ্ছিল না, যার ফলে আমি মালতাটা ছিঁড়ে ফেলি। ওইটা ছেঁড়ার পরে এই গাছে অনেক ফুল হয়েছে। তো ফুল দেখে বোঝা যাচ্ছে যে অনেক মালতা হবে এবার। আর বাগানে দেখানোর মতো আরো অনেক কিছু আছে, কিন্তু সবকিছু দেখাতে গেলে ভিডিওটি আরো অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওটি বেশি আর বড় করব না। এভাবে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কারণ অনেকদিন ধরে আপনাদের সাথে বড় ভিডিও শেয়ার করা হয় না, যার ফলে আজকে এই ভিডিওটা দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।